হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম গোপাল সোনা গেছিল অঙ্গরাগ করাতে, আর দেখো গোপাল সোনা কিন্তু ঠিক জন্মাষ্টমীর আগের দিন কিন্তু চলে এসেছে। তো যেহেতু অঙ্গরাগ করাতে গেছে, তো তোমরা সবাই জানো যে গোপাল সোনার অঙ্গরাগ হয়ে গেলে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়, তো সেজন্যই আমি স্নান করাচ্ছি। আর তাছাড়া তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন অন্তত গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে তো স্নান করাতেই হয়, তাই না? তো দেখো সেই মতো আমি পঞ্চামৃতটা এখানে তৈরি করে নিয়েছি। নিয়েছি একটু দুধ, ঘি, দই, মধু আর শর্করা। তাতে দিয়ে দিয়েছি অগরু দিয়ে দিয়েছি, আর অবশ্যই গোপাল সোনা স্নানের জলে পুষ্প আর তুলসী পাতা কিন্তু দিতেই হয়। তো দেখো বন্ধুরা, আজ যেহেতু জন্মাষ্টমী, তাই গোপাল সোনাকে কিন্তু এইভাবে পানি শঙ্খের মধ্যে করে পঞ্চামৃত যেটা আমি তৈরি করেছিলাম সেটা এইভাবে পানি শঙ্খের মধ্যে ঢেলে নিয়ে তারপরে কিন্তু আমি গোপাল সোনাকে স্নান করাচ্ছি। দেখো এখানে পঞ্চামৃত দিয়ে ভালো করে গোপাল সোনা স্নান হয়ে যাওয়ার পর একটু জল দিয়েও কিন্তু গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম। আর এইবার দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছো যে গোপাল সোনার জন্য কি কি কিনেছি। আজ যেহেতু জন্মাষ্টমী, আজ যেহেতু গোপাল সোনারই দিন, তো সেই জন্য কিন্তু গোপাল সোনাকে একটা সুন্দর করে শৃঙ্গার এখানে করে দেব। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে জামাটা আগে পরিয়ে দিলাম, তারপর এক এক করে কানের দুল, গলার হার, হাতের যে গোপাল সোনার জন্য কঙ্কনটা কিনেছিলাম সেই কঙ্কনটা সব কিছু এক এক করে পরিয়ে দেব। বন্ধুরা জানো তো, আমাদের গোপাল সোনা কিন্তু সাজুগুজু করতে কিন্তু খুব ভালোবাসে, তো সেই জন্য গোপাল সোনাকে আজকে খুব সুন্দর করে আমি একটা শৃঙ্গার করে দিচ্ছি। তো এক এক করে দেখো এখানে মাথার চুল, মুকুট সমস্তটা পরিয়ে দিলাম, আর গোপাল সোনার সবথেকে প্রিয় জিনিস তার বাঁশি তার হাতে দিয়ে দিলাম। আর এবার গোপাল সোনাকে দর্পণ দর্শন করিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আজ যেহেতু জন্মাষ্টমী, তাই গোপাল সোনার খুব প্রিয় ফুল দুটো, একটা বেলি ফুল আর একটা হচ্ছে জুঁই ফুল, তাই জন্য আজকে গোপাল সোনাকে জুঁই ফুলের মালা দিয়েছি। আর অবশ্যই কিন্তু গোপাল সোনার চরণে দুটো তুলসীপত্রও আমি নিবেদন করেছি চন্দন সহযোগে। তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই গোপাল সোনা যা যা খেতে ভালোবাসে সেই সব কিছুই আমার সাধ্য মতো চেষ্টা করেছি করে দেওয়ার। আজকে ভোগে ছিল তালের লুচি, তালের বড়া, মালপোয়া, পাটিসাপটা, লুচি, আলুর দম, দই, মিষ্টি, সুজি আর গোপাল সোনার প্রিয় জিনিস ক্ষীর। আর জন্মদিন তো কেক ছাড়া অসম্পূর্ণ, তাই জন্য গোপাল সোনার জন্য কেক ছিল আর ছিল ফল। তো বন্ধুরা, এই কেকটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ কেক। তো বন্ধুরা, আমি গোপাল সোনাকে ভোগ লাগিয়েছিলাম হচ্ছে সন্ধ্যাবেলা, কারণ অনেকেই আছে জন্মাষ্টমীর দিনের বেলাতেও গোপাল সোনাকে ভোগ লাগায়, অনেকে আবার রাতেও করে, অনেকে সন্ধ্যাবেলাতেও করে। তো আমি আমার গোপাল সোনাকে যেহেতু প্রথম থেকে সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন করে আসি জন্মাষ্টমীর ভোগ, সেই জন্য কিন্তু আমি গোপাল সোনাকে সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন করেছি। তোমরা প্রথম থেকে যখন গোপাল সোনাকে ভোগ নিবেদন করে আসছো তখনই কিন্তু নিবেদন করো। তো দেখো বন্ধুরা, এবার গোপাল সোনাকে কিন্তু এক এক করে আমি পঞ্চপ্রদীপ, ধূপ, এমনি প্রদীপ, পাখার হাওয়া, পানি শঙ্খ, ধুনো সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে একটা আরতি করে নিলাম।
আর এইবার গোপাল সোনার হাতের বাঁশিটা সরিয়ে আমি বাইরে চলে যাব। তো দেখো বন্ধুরা, Janmastomi তে এই পার্টটা কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ গোপাল সোনাকে আমি নিজের হাতে করে কোলে নিয়ে এইভাবে কেক কাটিয়ে দিই। তো যেহেতু জন্মদিন, কেক না কাটলে কি হয় বলো, কেক ছাড়া তো জন্মদিন অসম্পূর্ণ। তাই প্রত্যেকবার কিন্তু আমি গোপাল সোনাকে নিয়ে এইভাবে কিন্তু কেক কাটাই। আর দেখো এখান থেকে একটুখানি কেক আমি গোপাল সোনাকে খাইয়ে দিলাম। তো বন্ধুরা, এইটুকুই ছিল আমার Janmastomi র ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার গোপু সোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। বন্ধুরা, গোপাল সোনা আমাকে যেটুকু জুগিয়েছে বা আমি যেটুকু পেরেছি গোপাল সোনার জন্য করতে, আজ কিন্তু আমি সেটুকুই করেছি। বন্ধুরা, ভিডিওটা আজকে তবে এটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার নন্দ উৎসবের একটা ভিডিও নিয়ে। আর নন্দ উৎসবের ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।